রাষ্ট্রীয় সফরে ncp নেতাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে সরকার। নিউইয়র্ক সফরে আখতার হোসেনের উপর ডিম ছোড়ার প্রতিক্রিয়ায় এই অভিযোগ করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, ক্রমাগত হামলা, ষড়যন্ত্র, অপতৎপরতা ঠেকাতে সরকারের কোনো উদ্যোগ নেই। এ ঘটনায় সরকার ও পররাষ্ট্র উপদেষ্টার জবাবদিহিতা চাওয়ার পাশাপাশি নিউইয়র্ক কনস্যুলেট জেনারেলের পদত্যাগের দাবি তোলেন তিনি। একই সাথে বলেন, নির্বাচনী প্রতীক হিসেবে শাপলা পেতে অনড় তার দল। ncp ও গণ অধিকার পরিষদ একীভূত হবে কিনা সেই প্রশ্নের উত্তরে জানান, আলোচনা চলমান।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
সোমবার বিকেলে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে লক্ষ্য করে ডিম ছোড়া হয়। একই সাথে এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারাকে কুরুচিপূর্ণ মন্তব্য করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতারা। এরই প্রতিক্রিয়ায় জরুরি সংবাদ সম্মেলন ডাকে জাতীয় নাগরিক পার্টি ncp. দলের আহ্বায়ক নাহিদ ইসলাম রাজনীতিকদের ওপর আওয়ামী লীগ সন্ত্রাসীদের হামলা, নিরাপত্তা নিশ্চিতে অন্তর্বর্তী সরকারের গাফিলতি এবং দল হিসেবে আওয়ামী লীগের বিচারের বিষয়গুলো তুলে ধরেন।
আওয়ামী লীগকে নির্বাচনে আনার অথবা আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করার কোনো সুযোগ নাই।
নাহিদ ইসলাম বলেন, রাষ্ট্রীয় সফরে ncp নেতাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে সরকার। জানান, ক্রমাগত হামলা, ষড়যন্ত্র, অপতৎপরতা চলছে, যার বিরুদ্ধে কোনো উদ্যোগ নেয়নি সরকার। অভিযোগ, যথাযথ নিরাপত্তা ব্যবস্থা না থাকার কারণেই এই হামলা।
এই ঘটনাগুলোর সাথে প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা জড়িত, ভিতর থেকে এই ইনফরমেশনগুলো লিক করা হয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নিরাপত্তা প্রদানের যেই ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছিল সেই ব্যবস্থাগুলো যথাযথ ছিল না বলেই গতকালের ঘটনা ঘটতে পেরেছিল। সেখানে তাদের সম্পূর্ণ নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করার দায়িত্ব ছিল সরকার এবং প্রশাসনের, সেটি করতে তারা ব্যর্থ হয়েছে।
সরকার ও পররাষ্ট্র উপদেষ্টাকে এই ঘটনার জবাবদিহিতার আহ্বান জানান নাহিদ ইসলাম। বলেন, হামলার সাথে জড়িত সবাইকে চিহ্নিত করতে হবে। একই সাথে তোলেন নিউ ইয়র্ক কনসুলেটর জেনারেলের পদত্যাগের দাবি।
সকল হামলাকারীদের চিহ্নিতকরণ এবং অবিলম্বে গ্রেফতার করা, নিউ ইয়র্কের কনসুলেট জেনারেলকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং ঘটনা সম্পূর্ণ তদন্ত করে নিরাপত্তা প্রদানে ব্যর্থ কর্মকর্তাদের শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। ফ্যাসিবাদের জমানায় নিয়োগকৃত আওয়ামী দোসরদের ফরেন মিনিস্ট্রি থেকে অপসারণ করতে হবে। উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলাকারী হিসেবে যে ৫ জনকে গ্রেফতার করা হয়েছে তাদের তালিকা প্রকাশ করতে হবে। তৃতীয়ত, জুলাই গণহত্যার বিচার স্বচ্ছ করা এবং ত্বরান্বিতকরণ করা, দল হিসেবে সন্ত্রাসী আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা।
আওয়ামী লীগকে পুনর্বাসনের রাজনীতি করলে সেটি বিএনপির জন্য কাল হয়ে দাঁড়াবে বলেও সতর্ক করেন নাহিদ ইসলাম। বলেন, দেশ পুনর্গঠনের প্রশ্নে আপোষের রাজনীতি সম্ভব নয়।
যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করার রাজনীতি এখন বিএনপি গ্রহণ করে থাকে, তাহলে সেই রাজনীতি বিএনপির জন্য কাল হয়ে দাঁড়াবে। বিএনপিকে আমরা গণ অভ্যুত্থানের অংশীদার মনে করি। বিএনপি যাতে ভুল রাজনীতি না করে সেজন্য বিএনপির প্রতি আমাদের আহ্বান থাকবে।
এদিকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে শাপলা প্রতীকে অনড় তার দল, এমনটাও জানিয়েছেন নাহিদ ইসলাম। একই সাথে নির্বাচনে ncp ও গণ অধিকার পরিষদ একীভূত হবে কিনা সেই প্রশ্নের জবাবে জানান, এ বিষয়ে আলোচনা চলছে।
শাপলা প্রতীক না দেবার কোনো আইনগত যুক্তি তারা নির্বাচন কমিশন আমাদেরকে দেখাতে পারেনি। ফলে আমরা এখন পর্যন্ত শাপলা প্রতীকই অটল আছি। গণ অধিকার পরিষদের সাথে যেটা সংযুক্তির বিষয়টা সেটা আমরা বলেছি, সেটা আলোচনার পর্যায়ে রয়েছে।
আওয়ামী পুনর্বাসন থেকে সরে বাংলাদেশ পুনর্গঠনের রাজনীতি করার আহ্বানও জানান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
ফলে বিএনপির প্রতি আমাদের আহ্বান থাকবে আওয়ামী পুনর্বাসনের রাজনীতি থেকে সরে এসে বাংলাদেশ পুনর্গঠনের রাজনীতিতে শরিক হতে। তরুণদের সমর্থন তাহলে তারা পাবে।
Lamia Tithi, Jamuna news, Dhaka.